জিনসিন সিরাপ খুব সুপরিচিত একটা নাম, বিশেষ করে পুরুষের ক্ষেত্রে। আপনি চায়ের দোকান বলেন, অ্যালোপ্যাথি ফার্মেসি বলেন, হোমিওপ্যাথি ফার্মেসি বলেন, সব ফার্মেসিতে 99% এই জিনসিন সিরাপ পাবেন। সেটা হতে পারে 50 মিলি, হতে পারে 100 মিলি, হতে পারে 450 মিলি হতে পারে, সাইজ ছোট বড় হতে পারে, কিন্তু আপনি পাবেন। এবং এই জিনসিন সিরাপটা বিভিন্ন নামে হয়, কি জিনসেন, জিনসিন, বা এটাকে আরো এক এক কোম্পানি এক একটা নাম দিয়ে থাকে, পাওয়ার প্লাস, বিভিন্ন নাম দিয়ে থাকে। মূলত এটা হলো জিনসিন এবং এটা একটি হার্বাল মেডিসিন। এইটা ফার্মেসিতে বা পুরুষেরা কেন খায়? কারণ এটা খাইলে যৌন শক্তিবর্ধক, যৌন চাহিদা বাড়ে, টাইম বাড়ে, হ্যাঁ, শরীরের ভিতরে একটা এনার্জি নিয়ে আসে, যার কারণে এটা খুবই প্রচলিত একটা মেডিসিন। কিন্তু আমি আপনাকে আজকে যে উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করা সেটি হলো, আপনি বাজার থেকে যে সকল 50 মিলি বা 100 মিলি যেসব জিনসিন ঔষধ সিরাপ খাচ্ছেন, এটা আসলে কতটুকু পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত আছেন, এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। কারণ আমি যতটুকু আমার চোখের সামনে আমি যে বিভিন্ন কোম্পানির, অনেকগুলো কোম্পানি আমি দেখেছি জিনসিন, যেগুলা নামে জিনসিন কিন্তু ভিতরে সম্পূর্ণভাবে উত্তেজক মেডিসিন দিয়ে এই সিরাপ তৈরি করা। যেমন ইন্ডিয়ান বিভিন্ন ভায়াগ্রা, নায়াগ্রা ট্যাবলেটগুলো গুঁড়ো করে পাউডার করে পানির সাথে মিক্সার করে বোতলজাত করা হয়েছে, নাম দিয়েছে জিনসিন সিরাপ। তো এই জিনসিন সিরাপ খাওয়ার 15 মিনিট পর থেকে শরীরে রিয়াকশন শুরু হয়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে কি তার সহবাসের টাইম বৃদ্ধি হচ্ছে, সে খুব আনন্দ পাচ্ছে, কারো কাছে 5 মিনিট, কারো কাছে 10 মিনিট প্লাস টাইমকে পাচ্ছে। এবং এইটা খাওয়ার পর তার শরীরে এই যে ভালো একটা রেজাল্ট আসার কারণে সে এইটার প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। কিন্তু সব থেকে যে বড় বিষয় সেটা হলো যে আপনি যে জিনসিনটা খাচ্ছেন সেটা আসলে শতভাগ জিনসিন কিনা। কারণ আপনি যদি একটা পিওর জিনসিন সিরাপ খান তো আপনার এরকম 10-15 মিনিট পরে আপনার শরীরে রিয়াকশন আসার কথা না। আবার বাজারে যেসব জিনসিন বিক্রি হয়, স্বাভাবিক এই জিনসিন সিরাপ পুরুষেরা খায়, মহিলারা কিন্তু খায় না। কিন্তু যদি জিনসিন সিরাপ যদি পিওর হয়, ওই পিওর জিনসিন সিরাপ পুরুষ এবং মহিলা উভয় কিন্তু খেতে পারে।
কারণ জিনসিন সিরাপ স্নায়বিক দুর্বলতার জন্য খুব চমৎকার কাজ করে। শারীরিক দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, শরীরের হরমোন ব্যালেন্সটাকে রাখতে খুব চমৎকার কাজ করে, যার কারণে এটা পুরুষ এবং মহিলা উভয়ই খেতে পারে। কিন্তু প্রচলিত বাজারে যে সকল জিনসিন পাওয়া যায় এর ভিতরে কি নাই, এই মূল যে হার্বস, এই হার্বসটা কিন্তু নাই। এর ভিতরে আছে সব বিভিন্ন অ্যালোপ্যাথিক উত্তেজক, ভায়াগ্রা, নায়াগ্রা সহ বিভিন্ন যে উত্তেজক ট্যাবলেট আছে, এই ট্যাবলেটগুলো পাউডার করে এর সাথে মিক্সার করে দিচ্ছে, যা খাওয়ার সাথে সাথে আপনি রেজাল্ট পাচ্ছেন। আর এইটা খাওয়া অভ্যেস রাখার কারণে ভবিষ্যতে আপনার কি হচ্ছে, আস্তে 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 আপনি পুরুষত্বহীন হয়ে যাচ্ছেন। এমন হয়ে যাচ্ছে যে ওষুধটা না খেলে আপনার শরীরে আর আনন্দ আসে না, আপনি মজা পান না। এই জন্যে আপনাদের সচেতনতার জন্যে, সচেতন হওয়ার জন্যে আমি আপনাদেরকে বলবো, আপনারা চিকিৎসকের পরামর্শ ব্যতীত এইভাবে ফার্মেসি থেকে, চার দোকান থেকে, বিভিন্ন দোকান থেকে, হ্যাঁ, আপনারা এই জিনসিন সিরাপ থেকে সরে আসুন, খাবেন না। চিকিৎসক যদি ভালো ওষুধ, ভালো কোম্পানি দিকে, ভালো মানসম্মত দিকে যদি আপনাকে দেয়, তাহলে অবশ্যই খাবেন, না হলে এর থেকে বেরিয়ে আসুন, এতে আপনার লাভ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। চিকিৎসার যে কোনো পরামর্শ, যে কোনো রোগের বিষয়ে পরামর্শের জন্য আমার চেম্বারে বা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু।